আজকে কয়েকদিন মাথার ভিতরে একটা টেনশান আছে, টেনশানে কাজ করতেছে, আসলে কারোর সাথে বলতে পারতেছি না, শেয়ার করতে পারতেছি না। তো বড় একটা সমস্যায় পড়েছিলাম, তো সে সমস্যাটা কিভাবে সমাধান করব ওইটাই নিয়ে আসলে অনেক টেনশান। তা নিয়ে কিন্তু আসলে অসুস্থ হয়ে গিয়েছি। তো পরবর্তীতে টেনশানটা ইনশাল্লাহ একটু দূর করতে পারছি। তো কিভাবে দূর করেছি চলেন আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করা যাক, কারণ আপনারা এই তো এখন অনেকটাই আসলে আমাদের কাছের মানুষ হয়ে গিয়েছেন, তার জন্য একটু একটু করে সব কিছু শেয়ার করি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। এই যে বলেছিলাম প্রথমে আমি একটা বড় সমস্যায় পড়েছি, তো ওটা সমস্যা সমাধান করার জন্য কিন্তু আমার শখের একটা ব্যাংক ছিল, ওই ব্যাংকটা কিন্তু আজকে ভাঙতে চলে আসছি। ভাঙতে ইচ্ছে করতেছে না, তার জন্য চিন্তা করতেছি যে এখান থেকে একটু যদি পারি পুটা করে তাহলে কিছু টাকা বের করতে। তো ওইটাই কিন্তু আসলে চেষ্টা করতেছি, চেষ্টা করে কিন্তু সফলও হয়েছি। তো চিন্তা করেছিলাম ভাঙবো না এই ব্যাংকটা, তো আপনাদের ভাইয়া বলেছিল যে আমাকে আরও দুইটা ব্যাংক দিয়ে নিয়ে আসবে, ভেঙে ফেলো এটা। তাহলে এখন কিন্তু ওনারই কিন্তু সমস্যাটা পড়েছিল। তো দেখি এখন এখান থেকে কত টাকা বের করতে পারি। আসলে একটু একটু করে টাকা জমিয়েছিলাম যখন কোনো কিছু কিনতে দিয়েছে বা কিছু করতেছি, তো এখান থেকে আসলে একটু একটু করে টাকা জমিয়ে রেখেছিলাম, কারণ আমার আসলে ভালো লাগে এগুলা, যে একটু টাকা জমাতে আর রাখতে নিজের কাছে কিছু, কারণ পরবর্তীতে কোনো হঠাৎ করে যদি কোনো বিপদ পড়ে তাহলে যেন সমাধান করতে পারি। তো অনেক একটা বড় একটা বিপদে পড়েছি, কারণ আপনাদের ভাইয়ার বড় একটা সমস্যা হয়েছে, তার জন্য উনি কিন্তু আমার কাছে হেল্প চাচ্ছিল অনেক দিন ধরে। তো আর কি করব চিন্তা করে শখের ব্যাংকটা ভেঙে ফেললাম অলরেডি। তো এখন এখানে কত টাকা হয় ওইটাই কিন্তু গোনার পালাম। তো বাচ্চারা কি করতেছে দেখেন, টাকা দেখে মনে হয় যে পুরা অস্থির হয়ে গিয়েছে। তো বলেছিলাম যে এত অস্থির হইও না, আস্তে আস্তে গণো এখানে কত টাকা হয়, সমস্যা সমাধান করা যায় কিনা। আসলে উনি কিন্তু সমস্যাটা তৈরি করে আর সবসময় আসে আমার কাছে সমস্যা সমাধান করতে। তো কি করব, বিপদে পড়লে আসলে হাজব্যান্ড বলে কথা, তার জন্য, না হলে কিন্তু আসলে আমি দেখতামই না ওই সমস্যাগুলা। রাগ মনে হয়, অনেক সময় রাগ হয় যে এই সমস্যাগুলো আমার সমাধান করতে হয়, কষ্ট হয়ে যায় আসলে। তো কি করব, যেহেতু উনি করে ফেলেছে তার জন্য। তো কাজ এগুলা করে আর কিছু রান্নাবান্না করেছিলাম আমি। তারপরে বাজার গিয়েছিল, বাজার করে নিয়ে আসছে। আমাকে বলতেছিল যে তোমার মন খারাপ, তার জন্য তোমার জন্য অনেকগুলো মাছ নিয়ে আসছি, আমার নাকি মাছ দেখলে মন ভালো হয়ে যাবে তার জন্য।
তো এখানে সিলভার কাপ মাছ নিয়ে আসছে। তো অনেক তাজা ছিল মাছগুলো, এই যে এখনও কিন্তু নড়তেছে। আর কিছু রুই মাছ নিয়ে আসছে, বলছে যে মাছ কিনতে গিয়ে যখন রুই মাছগুলো সুন্দর দেখেছি তখন নিয়ে আসছি। উনি আসলে রুই মাছটা বেশি কিনে, আর রুই মাছটা দিয়ে আসলে তরকারি বা যে কোনো সবজি রান্না করলে খুব মজা হয়, তার জন্য আমাদের বাসায় বেশিরভাগ রুই মাছ কেনা হয়। আর বাচ্চারাও পছন্দ করে রুই মাছ, কাতল মাছ, এইসব মাছগুলাই। অন্য অন্য বাজে মাছ ওরা খায়ও না, ছোট মাছগুলা খেতেও চায় না, তার জন্য। তো এখানে এগুলো সব কিছু রেডি করে এখন কিন্তু চলে আসছি। আর আপনাদের সাথে খাবারেরগুলো শেয়ার করি নাই। সন্ধ্যাবেলা মেহমান আসছে, তাদের জন্য ফুরি নিয়ে আসছি। আর এখানে কিছু রোল নিয়ে আসছিলাম। মেয়েকে বলেছিলাম যে কিছু সমোসা ভেজে নাও, তো মেয়ে কিন্তু আজকে সন্ধ্যায় নাস্তাটা রেডি করতেছে। আমার যেহেতু মন ভালো নেই তার জন্য, কারণ আমার শখের ব্যাংকটা আমি ভেঙে ফেলেছি, তার জন্য মেয়েকে বলেছিলাম যে আম্মু কিছু সমোসা ভেজে নাও, নাস্তা নাও। তো চা বানিয়েছিল, চার কালারটাও খুব সুন্দর আসছে, অনেক মজা হয়েছিল চাটাও। তো অনেক ঘন করে চাটা বানিয়েছিল। তো মেয়ে আজকে কিন্তু সব কিছু করেছে সন্ধ্যায়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।